হ্যাকারর্যাঙ্কের প্রবলেম সলভিং বুট ক্যাম্পে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি Naem Azam Chowdhury. এক সপ্তাহব্যাপী চলমান এই বুট ক্যাম্পে আমরা সি প্লাস প্লাসের উপরে যতগুলো সমস্যা রয়েছে তার পরিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করব এক্সপ্লেনেশন সহ। সমস্ত ভিডিও একটি প্লেলিস্টে আন্ডারে থাকবে এবং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ফিউচারে এরকম ভিডিও আপনি আরও পাবেন। বুট ক্যাম্পের ইনস্ট্রাক্টর হিসেবে রয়েছেন শাহেক আহমেদ চৌধুরী। চলেন ভিডিও শুরু করা যাক।
স্বাগতম সবাইকে। প্রবলেম স্টেটমেন্টে চলে যাই। তো এই প্রবলেমে শুরু করার আগে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এই প্রবলেমটা আসলে যতটা না সিপি রিলেটেড বা প্রবলেম সলভিং রিলেটেড, তার চেয়ে বেশি ওওপি রিলেটেড বা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং রিলেটেড। তো এই প্রবলেমটা যদি সলভ করতে হয় তাহলে আমার ওওপি রিলেটেড এই টপিকগুলা জানা থাকা লাগবে। এটা যদি আমি না জানি তাহলে হচ্ছে আমি এই প্রবলেমটা একদমই সলভ করতে পারবো না। তো আমরা প্রবলেম স্টেটমেন্টে ব্যাক করি। তো এখানে প্রবলেমে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে আমাকে একটা পিস অফ কোড দেওয়া আছে, মানে হচ্ছে যে আমাকে একটা অলরেডি করা কোড দেওয়া আছে কিন্তু সেটা আসলে ইনকমপ্লিট। তো এই কোডের একটা পারপাস আছে, সেই পারপাসটা কি? সেই পারপাসটা হচ্ছে একটা কোম্পানির ওয়েবসাইটে যে ইউজার নেমগুলো আছে সেই ইউজার নেমগুলো ভ্যালিড কিনা সেটা আসলে আমার চেক করা লাগবে। আচ্ছা, এখন এই ইউজার নেমটা আসলে ভ্যালিড কিনা এটা চেক করার যে ফাংশনটা, সেই ফাংশনটা ওরাই আমাকে একদম অলরেডি দিয়ে দিছে। তো সেই ফাংশনটা আসলে আমরা একটু স্টাডি করি। তো এখানে ওরা একটা ভেরিয়েবল, বুল ভেরিয়েবল, সেটা হচ্ছে ওরা ট্রু সেট করে রাখছে। এখন ওরা হচ্ছে এখানে ইউজার নেমের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা স্টোর করছে। এখন ওরা দেখতেছে যে ইউজার নেমের যেই লিঙ্কটা সেটা যদি পাঁচের চেয়ে কম হয় তাহলে ওরা একটা exception থ্রো করতে। তো এটা যেটা, এটা কিন্তু আসলে বলা যায় একটা ইনভ্যালিড কেস, কিন্তু এক্ষেত্রে আমি ডিরেক্টলি বলতেছি না এটা যে ইনভ্যালিড, আমি এই ক্ষেত্রে exception থ্রো করতেছি। সেই এক্সেপশনটা হচ্ছে ব্যাড লেংথ exception. আচ্ছা, আরেকটা ক্ষেত্রে আরেকটা সিনারিও হচ্ছে যদি কোনো একটা ইউজার নেমের পাশাপাশি দুইটা লেটার ডাব্লিউ হয় তাহলে সেটা একটা ইনভ্যালিড ইউজার নেম। তো সেটা এরকম হইতে পারে জন ডাব্লিউ ডাব্লিউ, বা যদি তার নামের মাঝেও আসলে থাকে তাইলেও আসলে সেক্ষেত্রে এটাই ইনভ্যালিড। সেক্ষেত্রে ওই দুইটা কেসেই আসলে এটা হচ্ছে ইনভ্যালিড। আচ্ছা, যদি এই দুইটা কেসের মধ্যেই আমার ইউজার নেমটা পাস করে যায়, মানে হচ্ছে যে আমার কোডটা এখানেও ঢুকলো না এখানেও ঢুকলো না, তাইলে কিন্তু আমার ইজ ভ্যালিডের ভ্যালুটা ট্রুই রয়ে গেছে, এই ভ্যালুটা চেঞ্জ করা হয়নি। সো যখন সে এইখানে আসবে এখানে এসে সে দেখবে যে is valid এটার ভ্যালুটা ট্রু করা আছে, তখন সে ট্রু রিটার্ন করে দিবে। আর যদি কোড এখানে আসতো তাহলে সে এখান থেকেই is valid এটার ভ্যালুটা ফলস থাকতো, সে ফলসটা রিটার্ন করতো। তাহলে এখন টোটাল সিনারিওটি কি দাঁড়াইলো? টোটাল সিনারিও এটা দাঁড়াইলো, যদি এটার লেংথ পাঁচের চেয়ে ছোট হয় তাহলে আমি ব্যাড লেংথ exception থ্রো করব এটা। আর হচ্ছে যদি দুইটা পাশাপাশি লেটার ডাব্লিউ হয়ে যায় তাহলে আমি বলবো যে এটা আসলে ভ্যালিড না। এখন ব্যাপার হচ্ছে যে এটা তো আমাকে দেয়া আছে, তো এখানে যেটা হয়েছে যে এই যে এক্সেপশনটা ব্যাড লেংথ exception, এই এক্সেপশনটা হচ্ছে কেউ ডিক্লারই করে নাই। এখন আমাকে যেটা করতে বলা হচ্ছে যে আমাকে এই এক্সেপশনটা ডিক্লেয়ার করতে হবে, এবং সেই এক্সেপশনটা যখন আমার থ্রো করতে হবে তখন আমার প্রথমে লেখা লাগবে টু শর্ট, এবং টু শর্ট করার পরে সেই স্ট্রিংটা যেটা আছে সেই স্ট্রিংয়ের যে লেংথটা আছে সেটা হচ্ছে আমাকে শো করতে হবে। এরকম একটা কেস হচ্ছে let's say আমার যে ইউজার নেমটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে মি। এখন মি এর যেটা, এটা অবশ্যই আমি দেখে বুঝতেছি যে এটার লেংথ হচ্ছে পাঁচের চেয়ে কম, আর এটার যে স্ট্রিং লেংথ সেটা হচ্ছে টু। সো এই ক্ষেত্রে আমার এই জিনিসটা শো করতে হবে টু শর্ট কোলন টু। আর যদি আমার ইউজার নেমটা ভুল হয় সেই ক্ষেত্রে আমি ইনভ্যালিড দেখাবো, আর যদি আমার ইউজার নেমটা ঠিক হয় সেই ক্ষেত্রে আমি ভ্যালিড প্রিন্ট করব। তবে এই জিনিসটা করা যেটা সেটা হচ্ছে আমার সিপিপি কোডে অলরেডি দেয়া আছে এখানে। এখানে আসলে আমার খুব বেশি কিছু করা লাগবে না, আমার শুধু exception যেটা আছে এই সিনারিওটা হ্যান্ডেল করা লাগবে। ওকে, এখন আমরা তাহলে সলভ করা শুরু করি জিনিসটা। তো আমার হচ্ছে যে exception ক্লাসটা আছে, ওই exception ক্লাসটা ডিজাইন করার আগে কয়েকটা জিনিস আমাকে একটু মাথায় রাখা লাগবে। যেহেতু এইটুকু পোর্শন ফিক্সড, তাহলে এখানে যেই নামগুলো ইউজ করা হয়েছে ক্লাস ডিজাইন করার সময় আমার ঠিক সেম সেম নামগুলাই ইউজ করা লাগবে, আদারওয়াইজ আমি হচ্ছে যে জিনিসগুলোকে ম্যাচ করাইতে পারবো না। যেহেতু এইটুকু পোর্শন আমি এডিট করতে পারতেছি না, সো আসলে এই জিনিসগুলো আমাকে এখান থেকেই নিতে হবে। তাহলে প্রথম যে জিনিসটা আমার ঠিক করে নিতে হবে সেটা হচ্ছে যে এক্সেপশনের নামটা। সো এক্সেপশনের নামটা আমার ঠিক এই নামটাই হইতে হবে, ঠিক আছে, অন্য নাম হইলে আসলে হবে না। দ্বিতীয়ত এখানে হচ্ছে যে একটা সেই ক্লাসের ভিতর একটা মেথড থাকবে হোয়াট নামে, এবং সেই হোয়াট বানানটা ঠিক এইভাবেই হইতে হবে। সি প্লাস প্লাস যেহেতু কেস সেন্সিটিভ, সো আমার কেস সেন্সিটিভের ব্যাপারটাও কাউন্টে রাখতে হবে। তো এখন আমরা ইমপ্লিমেন্টেশনে চলে আসি। তো শুরুতে আমি একটা ক্লাস ডিক্লেয়ার করছি, এবং ক্লাসটা ঠিক যেরকম দেওয়া আছে এরকম নিয়ে নিছে সেম নামে। এখন আমি যেটা করছি সেটা হচ্ছে আমি প্রাইভেট একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছি ইন। তো এটা করার উদ্দেশ্য হচ্ছে আমি এটার ভিতরে আসলে স্ট্রিংয়ের লেন্থটা স্টোর করব। তো এখন ক্লাসের যে কনস্ট্রাক্টরটা আছে কনস্ট্রাক্টরের মধ্যে আমি স্ট্রিংয়ের লেন্থটা পাঠাই দিব। পাঠাই দিলে সেটা হচ্ছে এখানে ইন যেটা আছে ওইটার ভিতরে স্টোর হয়ে যাবে। আচ্ছা, এখন যদি স্টোর হয়ে যায় তাহলে এখন যেটা হবে সেটা হচ্ছে আমি একটা হোয়াট বা আমাকে হচ্ছে ওরা যেই ফাংশনটা চাচ্ছিল, এই যে এই ফাংশনটা, এই ফাংশনটা এখন আমার ডিক্লেয়ার করতে হবে বা মেথডটা। তো এই মেথডটা হচ্ছে পাবলিকলি ডিক্লেয়ার করব। তো আমি কি করলাম, আমি ইন্ট লিখে হোয়াট মেথডটা লিখলাম। এখন হোয়াট মেথডটা যখন কল হবে স্ট্রিংয়ের লিঙ্কটা আমি রিটার্ন করতেছি। তাহলে এখন যখন হচ্ছে এক্সেপশনের ভিতরে এটাকে কল করা হবে তখন টু শর্ট এটুকু লেখা তো কোডের ভিতর থেকে আসতেছে, আর exception ডট what এখানে এই জায়গায় আসলে যেটা আসবে সেটা হচ্ছে স্ট্রিংয়ের লিঙ্কটা চলে আসবে। সো আমি যদি এখানে মি দিই তাহলে এই জায়গায় টু চলে আসবে। তো এখন যদি কোডটা রান দিই আমি, এই যে কোডটা এসে হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।